Good evening. দেখো আজকে আবার আমি তোমার একটা নতুন ভিডিও দিলাম। আর এটা কিন্তু কি বলতো, বুটের ডাল, মানে ওই যে ছোলার ডাল বলো তোমরা, ওটারই বড় সাইজ যেটাকে বলে বুটের ডাল। ওই বুটের ডালের কিন্তু আমি আজকে চপ বানিয়েছি। তো খেতে জানো না খুবই সুন্দর হয়, খুবই সুন্দর হয়। তো তোমাদের পর পর দেখাচ্ছি। দেখো আমার ওই বুটের ডাল বাটিতে নেওয়া আছে। তারপরে দেখো আমি আজকে কোনো মিক্সি ব্যবহার করিনি, সোজা একদম মানে ওই দেখো সব কুর্নিতে কুড়ে নিচ্ছি। ও অবশ্যই আমি কিন্তু একটা আলু ওর মধ্যে কুড়ে দিয়েছি। তো ওই দেখো আলুটা কুড়ে রেখেছি। তারপরে একে একে লঙ্কাগুলো কুড়ছি, তারপরে আদা কুড়ে নেবো, তারপরে ওই দেখো একে একে রসুনগুলো সব কুড়ে নেবো, তারপরে অবশ্যই একটা পেঁয়াজ ওর সাথে কুড়ে নেবো। মানে রসুন আদা লঙ্কা সবটাই কিন্তু আমি ওইভাবে দেখো কুর্নিতে কুড়ে মানে কুড়ে কুড়ে দিয়ে দিচ্ছি। তো এভাবে কুড়ে নিয়ে নিতে হবে। নিয়ে কিন্তু আর ওর সাথে অবশ্যই একটা আলু অ্যাড করেছি, ওই যে আলুটা ওইভাবে কুড়ে নেওয়া আছে। ও অবশ্যই কিন্তু ছোলার ডালটা বা বুটের ডালটা তোমরা সিদ্ধ করে নেবে। আমি আজকে ডাল রান্না করব বলে মানে অনেকটা একসাথেই ডাল দিয়েছিলাম, কিছুটা ডাল আমি রান্না করে নিয়েছি আর কিছুটা ডাল দেখো ওইভাবে বড়া করব বলে তুলে নিয়েছি। তো এটা একটু মাথায় বুদ্ধি থাকলেই ইজি হয়ে যাবে, আলাদা করে আর সেদ্ধ করতে হবে না। তো আমি দুটো একসাথেও হয়ে গেল, আবার দুটো রান্নাও হবে, ডালটাও হবে, ডালের বড়াটাও হবে। ওই দেখো ডালটা নিয়ে এবার কিন্তু ওই নিয়ে নিলাম। এবার ওই সেই মানে আমার মনে হয় একটু লঙ্কা কম হয়েছে, তো আমি একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম আর কি। তার সাথে কিন্তু একটু বেসন বেসন দিচ্ছি। ওই দেখো আমি পরিমাণ মতো বেসন দিলাম, আর লবণ হলুদ তো অবশ্যই অবশ্যই দেবো। দিয়ে কিন্তু ওটা খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। আর অবশ্যই ওর মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করেছি যাতে এই বড়াটা মুচমুচে হবে, মানে খেতেও সুন্দর লাগবে আর কি। তো হয়ে গেল ওটা আমার মাখানো।
হ্যাঁ, এটা মাখাতে
ওই যে আমি মাখিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। মাখিয়ে নেওয়ার পর কিন্তু কড়াটাও ওদিকে বসিয়ে দিয়েছি। তো কড়াটাও ওদিকে গরম হচ্ছে আর এটা আমার মাখানো হচ্ছে। তো আস্তে আস্তে ওই দেখো অত সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। আর এটা খেতে এইভাবে করলে যে কী দারুণ হয়, আর করতে করতেই যে এত সুন্দর সেন্ট বেরোয়, তাতেই তোমাদের পেট ভর্তি হয়ে যাবে।
আর একটুখানি এ দিতে হবে বলো, বেসন আর একটু দিতে হবে না?
তো যাই হোক দেখো আমার ওই দেখো মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি কড়াই আস্তে আস্তে কিন্তু ওটা দেবো। ওই দেখো আমি অল্প অল্প করে বেসন দিয়ে বেশ মাখো মাখো একটা মানে ওই রকম একটা জিনিস তৈরি করে নিচ্ছি, যাতে আমি খুব সুন্দরভাবে চপটা কাটতে পারি। তো ওই দেখো কড়াই আমি দিয়ে দিয়েছি চপের আকারে সুন্দর করে। তো ওই ভাজা হচ্ছে আর কি।
না, যাও।
এতে তেলটাও অল্প লাগে আর কি। তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো ওই বুটের ডালটা আর কি, যেটা তোমরা আগে কোনো দিন খেতে না, আজ আমি বানিয়ে দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার রান্নাগুলো তোমরা বাড়িতে করলে কেমন লাগে। আর এগুলো কিন্তু খুবই খুবই ইজিলি হয়ে যায়। আমি প্রত্যেক দিন আমার নিত্য রান্নায় এগুলো করে থাকি।